কেমন আছো সবাই? সুমনাস একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। Ram mandir এর প্রাণ প্রতিষ্ঠার দিনটা ছিল আমাদের সবার জন্য খুবই স্পেশাল। এই দিনটা আমরা ব্যাঙ্গালোরে কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। দিন নিয়ে বেরিয়ে পড়েছিলাম মন্দিরে। মন্দিরে ভীষণ সুন্দর সকাল থেকে পুজো হচ্ছে। সকালে একবার গিয়েছিলাম, আর এখন বাজে সাড়ে বারোটা থেকে একটা, আর এখন যাচ্ছি ভোগ খেতে। সকলেই এসেছেন। এখানে এত প্রচণ্ড ভিড় হয়েছিল যে কী বলবো, তাই ভালোভাবে কোনো ক্লিপই নিতে পারিনি। তারপর এখানে দুটো পুলিশ পাহারায় ছিল। তারপর আমরা গেলাম ভেতরের দিকে। দেখো কত সুন্দর করে প্যান্ডেল করেছে। আর এখানে একের পর এক লাইন দিয়ে খাবার নিয়ে কেউ এখানে বসে খেয়ে নিচ্ছেন, আবার কেউ বাড়ি নিয়ে চলে যাচ্ছেন। যাদের কাছাকাছি বাড়ি তারা নিয়ে চলে যাচ্ছেন। যেমন ধরো আমাদের কাছাকাছি বাড়ি, আমরাও নিয়ে চলে যাব। দুশুশুনু এখানে বসে বসে খেলা করছে, আমিও বসেছিলাম, বসে দেখছিলাম যে ভিড়টা একটু কমলে তারপর নিয়ে যাব। আর এখানে কত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। সকালবেলা এখানে খুব সুন্দরভাবে গান বাজনা হচ্ছিল। এই স্টেজটাতে অনেক বয়স্ক মহিলা গান বাজনা করছিলেন, বেশ সুন্দর লাগছিল। তারপর আমরা খাবার দাবার নিয়ে বাড়ি চলে এলাম। দেশে করে যেমন ভোগ খেতে গেলে খিচুড়ি, আলুর দম, পাঁপড় এইসব দেয়, তেমন এখানে এক ধরনের লাল ভাত, হ্যাঁ, তারপর মুগ ডাল, তাতে শসা নারকোল দেয়, একটা বড়া, আর দিয়েছিল দইয়ের ভাত, আর একটা করে লাড্ডু দেওয়া হচ্ছিলো। যেহেতু আমরা একটু লেটে নিয়েছি, লাড্ডুটা ফুরিয়ে গেছে। আর দুটো দু ধরনের শরবতও দেওয়া হচ্ছিলো, একটা বেলের একটা দইয়ের। তারপর আর কি খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধেবেলা উঠে সন্ধে দিয়ে দিলাম, আর দোরগোড়াতে পাঁচটা প্রদীপও জ্বালিয়ে দিলাম। দিয়ে এবার যাব আমরা মন্দিরে। মন্দিরে এসে একটু পুজো হলো, সে দেখলাম সকলে মিলে মন্দিরটাকে ভীষণ সুন্দরভাবে প্রদীপ দিয়ে সাজিয়েছিল, ভীষণ সুন্দর দেখতে লাগছিল। তারপর মন্দিরের কাছ থেকে বেরিয়ে এসে গিয়েছিল আশপাশে দু একটি গলিতে, সেখানেও হচ্ছিল রাম ঠাকুরের পুজো। বেশ, এখানে এসেও দেখলাম ভীষণ ভিড়, এখানেও ভোগ দেওয়া হচ্ছিল। এখানে আশপাশে একটা জিনিসই দেখলাম, চারিদিকে যে যেরকম পাচ্ছে সে দিচ্ছে, কেউ লাড্ডু, কেউ মিষ্টি, কেউ ভোগ, কেউ কলা, কেউ শরবত দিচ্ছে। তারপর দেখলাম এখানে খুব সুন্দর সুন্দর রঙ্গোলি দেওয়া হয়েছে, আর তারপরে এখানে খুব সুন্দর করে ঠাকুরটাকেও সাজানো হয়েছে। আর এখানে একটা বাচ্চা ছেলে রাম ঠাকুর সেজেছে, তাকেও বেশ কিউট লাগছিল, তাই সবাই একটি করে ফটো তুলে নিল। এখানে আসার পর বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। এবার এখানে একটু হচ্ছিলো গান, দুটো একটু ডান্স করে নিল, করে নিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে। ওদের একদমই ভালো লাগছিল না বাড়ি যেতে, কিন্তু কী করব, বাড়িতে যেতেই হবে, রান্না বান্না করতে হবে। সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটা বেজে গেছে। এখানে এসে দেখলাম এখানেও অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে রোডটাকে, পতাকা দিয়ে, অরেঞ্জ পতাকায় সব ভরিয়ে দিয়েছে চারিদিক। একটা ভিডিও আর ফটো নিলাম, কারণ এখানে সবাই দেখছি দাঁড়িয়ে ভিডিও ফটো নিচ্ছে, কত সুন্দর লাইটিং করে, বেশ ভালো লাগছিল। আমিও তাই এক ক্লিপ নিয়ে নিলাম। তারপর বাড়ির দিকে গলিতে চলে এলাম, এসে এসে ওর বাবা নিয়ে এসেছিলো একটু লাড্ডু, খেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো।